টোটো এবং ই রিক্সা রেজিস্ট্রেশন নামে বিপুল অঙ্কের টাকা ধার্য করা এবং পুলিশের হেনস্থার প্রতিবাদে দমদম ক্যান্টনমেন্ট হেলথের মাঠে টোটো চালক এবং ই রিক্সা চালকদের বিক্ষোভ। প্রচুর সংখ্যক টোটো এবং ই রিক্সা নিয়ে তারা জমায়েত হয়েছেন। এককালীন রেজিস্ট্রেশন ছাড়াও ইন্স্যুরেন্স, রিনিউয়াল, ট্যাক্স ইত্যাদি মিলিয়ে প্রতি বছর মোট চালকদের একটি বেশ বড় অঙ্কের টাকা তাদের দিতে হবে। দরিদ্র টোটো চালকের পক্ষে তা বহন করা কার্যত অসম্ভব। তাদের বক্তব্য, অর্থ প্রদান প্রক্রিয়া স্বচ্ছতা নেই। সাইবার ক্যাফেতে গিয়েও তারা পরিষ্কার করে বিষয়টি বুঝতে পারছেন না। এই পরিস্থিতিতে বেশ কিছু দালাল ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে। তারা অভিযোগ করেছে, যে অঙ্কের টাকা তারা দালালদের দিচ্ছেন সেই অঙ্কের বিল তারা পাচ্ছেন না। তাদের দাবি, যাত্রী নিয়ে ভিআইপি রোড বা যশোর রোডে উঠলে অনেক সময় পুলিশ তাদের হেনস্থা করে। এই সমস্যার সুস্থ সমাধানের জন্য তারা সরকারের ওপর ভরসা রাখতে চান।
আমাদের দাবি মানতে হবে। টোটোওয়ালাদের উপরে এই অত্যাচার আমরা মেনে নিচ্ছি না, নেব না। টোটোওয়ালাদের উপরে অন্যায় অত্যাচার মেনে নিচ্ছি না, নেব না। আমার করেছে সে কর মুকুব করতে হবে, করতে হবে। আমাদের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে নাম্বার প্লেট করার জন্য, সেই নম্বরের সময় বাড়াতে হবে, বাড়াতে হবে।
আমাদের একটাই দাবি যে আমাদের যে রেজিস্ট্রেশনের কথাটা বলছে সেটা আমাদের অ্যামাউন্ট যেটা আছে সেটা একটু কম করা হোক। আর আমরা যারা অনলাইনে গাড়ি চালাই তারা যাতে রোডে উঠে চালাতে পারি, কারণ আমাদের এই এলাকার মধ্যে তো অনলাইনে হয়ে উঠছে না, কারণ এলাকার মধ্যেও অনেক স্ট্যান্ডের গাড়ি আছে। তো সেক্ষেত্রে বলবো আমাদের যে রেজিস্ট্রেশনের করানোর কথা বলেছে সেটা আমাদের কাছে কোথাও একটা ক্যাম্প বসাক, সেখানে আমরা এসে উপস্থিত হয়ে আমরা অবশ্যই করাবো। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে অ্যামাউন্ট যেটা ধার্য করা হচ্ছে সেটা একটু কম করা হোক, আর আমাদের যেরকমভাবে আমরা রোডে উঠে চালাতে পারছি সেইভাবে আমরা যাতে চালাতে পারি, যাতে আমাদের ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়, এর জন্য আমরা সরকারের কাছে আবেদন করছি।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।